নিষিদ্ধ ঘোষিত যে সমস্ত দল আছে সেসব দল যাতে কোনো রকম অ্যাক্টিভিটিস পরিচালনা না করতে পারে সে ব্যাপারে আমরা সদা সতর্ক।
যারা ককটেল বিস্ফোরণ ও যানবাহনে অগ্নিসংযোগ করবে তাদের উপর গুলির নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী। রোববার বিকেলে বেতার বার্তায় পুলিশ সদস্যদের তিনি এমন নির্দেশনা দেন। ডিএমপির ক্রাইম বিভাগের কয়েকজন কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী বলেন, তিনি ওয়ারলেসে বলেছেন যে কেউ বাসে আগুন দিলে, ককটেল মেরে যানহানির চেষ্টা করলে তাকে গুলি করতে। এটা পুলিশের আইনেই বলা আছে। গত ১৩ নভেম্বর শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের দিন ঘোষণাকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা লকডাউন কর্মসূচি দিয়েছিল। এর ৩ দিন আগে থেকেই ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ককটেল হামলা ও যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটে আসছে। সোমবার রায়কে কেন্দ্র করে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ। এই কর্মসূচি ঘিরে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বাসে, ট্রেনে আগুন দেওয়া ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে আসছে। ডিএমপির ক্রাইম বিভাগের চারজন কর্মকর্তা সমকালকে জানান, বেতার বার্তায় মেসেজটা ছিল, যদি কেউ পুলিশের ওপর ককটেল মেরে মোটরসাইকেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে যেন গুলি করে হলেও তাকে থামানো যায়। যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে মাঠ পর্যায়ের পুলিশেরও নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে। ডিএমপির এক কর্মকর্তা জানান, দণ্ডবিধির ৯৬ ধারায় বলা হয়েছে, ব্যক্তিগত প্রতিরক্ষা অধিকারের প্রয়োগকালে কোনো কিছুই অপরাধ নহে। Desk report, Samakal.